আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে, সবার রিকোয়েস্টের অফার নিয়ে, যেগুলো ৪০০০ টাকা শাড়ি। আজকের এই ভিডিওটার মধ্যে জিমিচু শাড়ি কালেকশন থাকবে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি। এবং এই ভিডিওটার মধ্যে আজকে মসলিনের পার্টি শাড়ি থাকবে, যেটা 4000-এর শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি ১৫০০ টাকা অফারে দিচ্ছি। এই অফারটা থাকবে অনলাইন প্লাস হচ্ছে শোরুম। এটা অনলাইন নিতে পারবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি আজকে মানে আমাদের কিন্তু দেখেন হিউজ কালেকশন। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিব আমরা, মসলিন শাড়ি দেখাবো, জিমিচু শাড়ি দেখাবো, সব অ্যাভারেজে থাকবে মাত্র ১৫০০ টাকায়। এটার কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, আর এটার ফ্যাব্রিকটা জিমিচু ফ্যাব্রিক, বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি এটা। এটা হচ্ছে ভাইরাল শাড়ি জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, আর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, কাটওয়ার্কের পার করা থাকবে। অনেক ডিফারেন্ট একটা শাড়ি জিমিচু শাড়িগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, একদম জামদানি ওয়ার্ক করা থাকবে। এটা রোজ গোল্ড জরি কাজ করা, প্রত্যেকটা শাড়ির পাড়ের প্যানেলটার মধ্যে ফলস করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন আপনারা। ১৫০০ টাকায় দিচ্ছি। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৫০০। এটার কালারটা দেখেন ফিরোজা ব্লু কালার, এটা ফিরোজা ব্লু কালার, এটা কিন্তু মসলিন জামদানি, এটা গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কালেকশন। এই অফারগুলো হচ্ছে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে, এটা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। লাইট অলিভ কালার মসলিন ফ্যাব্রিকের, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা আর হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে মাত্র ১৫০০ টাকায়। এই যেটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক। আমরা এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের শোরুম আসলে আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, লাকনো সুতার কাজ করা, এটাও মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
১৫০০ টাকা।
১৫০০ টাকা। এটা আমাদের চারতলার লেহেঙ্গার শোরুমের বিপরীত পাশে যে শোরুমটা, আমাদের এই শোরুমটার মধ্যে এই কালেকশনগুলো রাখা, সব ১৫০০ টাকা অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা খুব সুন্দর, মাত্র ১৫০০। দেখেন এটা হচ্ছে ডিপ মারুন টাইপের একটা কালার, এটা মসলিন ফ্যাব্রিকের আর গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার অবধি পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ থাকবে, রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৫০০ টাকা অফারে।
১৫০০ টাকায়।
এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। যারা জিমিচু শাড়ি পরতে চান, যে একটা অনেকের একটা শখ থাকে যে একটা জিমিচু শাড়ি পরবেন, ট্রেন্ডিং একটা শাড়ি পরবেন, এগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি। এগুলা সেলিং প্রাইস আপনি যে কোনো আউটলেট থেকেই সেম শাড়িটা নেবেন, এটা ৪০০০ ৪৫০০ টাকা লাগবে। আমরা ১৫০০ টাকা দিচ্ছি আজকে। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৫০০ টাকা। দামি দামি শাড়ি সব। এই যে এটা হচ্ছে, এটা কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার, লাইক ফিরোজা পেস্ট কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, কপার জরি কাজ। এটা হচ্ছে ব্ল্যাক কালার জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। যারা ব্ল্যাক কালারের মধ্যে একটা জিমিচু শাড়ি পরতে চান, আমি বলবো অবশ্যই এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো প্রত্যেকটি স্মার্ট কালেকশন, স্মার্ট আপুদের জন্য। এটা সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিকের মধ্যে মাত্র ১৫০০ টাকা দিচ্ছি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে একটু মেহেদি টাইপের কালার, আর এটার ডিজাইনটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা লাকনো সুতার কাজ করা আছে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা, মাত্র ১৫০০ টাকায়। এই যে এটা হচ্ছে পিচ কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের কয়েক হাজার মডেলের কালেকশন আছে, শোরুমে আসলে বাকি কালেকশনগুলো দেখতে পারবেন। এটা সম্পূর্ণ পিচ কালার। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। এই যে পিঙ্ক কালারটা দেখেন, লাকনো সুতার কাজ, পিঙ্ক কালারের মধ্যে এটা হচ্ছে লাকনো সুতার কাজ করা, খুব সুন্দর, মাত্র ১৫০০। প্রত্যেকটা শাড়ি মাত্র ১৫০০। এটা হচ্ছে ডিপ মেরুন কালার। এটা দেখেন ডিপ মেরুন টাইপের কালার, এত স্ট্যান্ডার্ড ডিজাইন, মানে এগুলোর প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের সবার পছন্দের শাড়ি। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে ভাইয়া জিমিচু শাড়ি, মসলিন শাড়িগুলোর মধ্যে অফার দেন। আমরা ৪০০০ টাকার শাড়িগুলো ১৫০০ টাকা নিয়ে আসছি, যাতে আপনারা সবাই একটা শাড়ি নিতে পারেন। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কালারটা একদম লাইট সুদিং টাইপের কালার, একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে একটু গ্লেজি টাইপের, সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন, হ্যাঁ, মাত্র ১৫০০ টাকা না। এটা অফ হোয়াইট কালারটা, ওয়াও, এত সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, হোয়াইট লাভার যারা আছেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে পাবেন, প্রচুর পরিমাণে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
১৫০০ টাকা।
১৫০০ টাকা অফার। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা একটা করে ধরেন জাস্ট এভাবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন কালারটা হচ্ছে পিচ কালার, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ১৫০০ টাকায়। প্রচুর কালেকশন থাকবে, আমাদের শোরুম আসলে দেখতে পারবেন। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো থাকে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ কপার জরির কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লাইট ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটা কালার। আর পাড়ের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, এবং সেম ওয়েতে একদম ফুল বডিটার মধ্যে সেম কাজ থাকবে। এটা পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র ১৫০০। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, জামদানি ডিজাইন করা থাকবে। এটা কপার জরি কাজ করা, রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। ১৫০০ টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি ৪০০০ টাকা শাড়ি, যেটা আমরা ১৫০০ টাকা। এটা পিচ কালার, এটা ম্যাচিং সুতার হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, ১৫০০ টাকা অফারে। এই যে দেখেন এটার কালারটা আরো সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার। আর কাটওয়ার্কের ডিজাইনটা একদম এক্সট্রা অর্ডিনারি। প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি এগুলা, একটু অ্যাস্থেটিক টাইপের শাড়ি যারা চান, একটু দামি শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে লাইট লেমন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা অফারে।
১৫০০ টাকা।
এটা পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক টাইপের কালার, খুবই জোস একটা কালার, মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সবার পছন্দের একটা কালার, পেঁয়াজ কালার, মিনাকারি সুতার কাজ আর হচ্ছে কপার জরি কাজ করা, মাত্র ১৫০০। এবং এটা হচ্ছে ডিপ জাম কালারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।